গত 28 তারিখে একটি কেস হয়। কেস নাম্বার হচ্ছে 496/2024, আন্ডার সেকশন 334(1) এবং 303 সাবসেকশন 2 বিএনএসএ। ঘটনাটি ঘটেছিল আরামবাগ থানার 5 নম্বর ওয়ার্ডে। সঞ্জীব কুমার দত্ত, উনি 26 তারিখ ওনার ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলেন এবং 27 তারিখ ফিরে এসে দেখেন ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র চুরি হয়, কিছু সোনার জিনিসপত্র চুরি হয়, কিছু ক্যাশ টাকা এবং একটি স্কুটি, এটা চুরি হয়। এবং চুরি হওয়ার সাথে সাথে আমাদের আরামবাগ থানা এই কেসটার তদন্ত শুরু করে এবং এই কেসের পিছনে কারা কারা যুক্ত আছে তার অনুসন্ধান শুরু করে। এবং আমরা 30 তারিখ, 30/8/2024 রাত্রিবেলা 11টা 15 আমরা একজনকে অ্যারেস্ট করি এই কেসের সূত্রে। তার নাম হচ্ছে আপনার মোহাম্মদ শেখ রফিক অ্যালাইস রফিক অ্যালাইস বরকা, বয়স হচ্ছে 22। তাকে আমরা আরামবাগ থেকেই অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে যে সমস্ত জিনিসপত্র চুরি গেছিল সেই জিনিসপত্রের মধ্যে আমরা একটি হার, একটি সোনার রিং এবং একটি স্কুটি, যে স্কুটিটা চুরি গেছিল সেই স্কুটিটা আমরা ও যেখানে দিয়েছিল স্কুটিগুলো সেই জায়গা থেকে বর্ধমানে গিয়ে আমরা রিকভারি করি এই জিনিসগুলো এবং তার সাথে ওর বাড়ি থেকে কিছু নাম্বার প্লেটও আমরা উদ্ধার করি। তো এটা করার পরে তাকে আমরা এটা আসামিকে অ্যারেস্ট করার পরে পিসি পিরিয়ডে এটা আমরা করেছি এবং করার পরে আরও কিছু অ্যাসোসিয়েটদের নাম আমরা পেয়েছি যারা ওর সঙ্গে এই কাজের সঙ্গে যুক্ত ছিল। তো আমরা ইনভেস্টিগেশন এই যে বাকি যারা যুক্ত ছিল তাদেরও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং এই কেসে পরবর্তী যে ডেভেলপমেন্ট হবে সেটা আমরা টাইম টু টাইম আপনাদের জানিয়ে দেবো।
কতদিনের জন্য রিমান্ডে নেবেন এরকম কিছু আছে?
হ্যাঁ, আমরা রিমান্ড নিয়েছি। কতদিন নিয়েছি? 4 দিন আমরা রিমান্ড নিয়েছি।
আর এর বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে আমাদের আরামবাগেই এর বাড়ি। আরামবাগের বাড়ি হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে, এই মিয়াপাড়া, গফুর মিয়াপাড়াতে এর বাড়ি আছে। এবং যেখানে চুরি হয়েছিল তার আশেপাশেই এ এরকম কাজ আগেও করেছে, সেটাও আমরা পেয়েছি। তো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে এটাও দেখছি যে এর আগে কোথায় চুরি করেছে বা আরামবাগ ছাড়া হুগলিতে বা বর্ধমানে অন্য কোথাও এরা চুরি করেছে নাকি, সেই চুরি কোথায় করেছে সেটাও আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে উদ্ধার করব।
কি মনে হচ্ছে, এটা কি একটা কোনো গ্যাং?
হ্যাঁ, আমরাও ইয়ে করছি, প্রাইমারি যে সাসপেক্ট আছে আমরা কিছু নামও পেয়েছি যারা বিভিন্ন এলাকায় চুরি টুরি করে। তো আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে সেই নামগুলি এখনই বলছি না, তবে আমরা এই বাকি এদের যারা গ্যাং মেম্বার আছে তাদেরও আমরা অ্যারেস্ট করে পুরো ব্যাপারটা, এদের পেছনে কারা কারা আছে পুরোটা আমরা উদ্ধার করবো।
স্যার, এই চুরি রিলেটেড একটা যেটা কোশ্চেন, প্রত্যেক বছরই পুজোর সময়টা বিশেষ করে দেখবেন পুজোর আগে আগে চুরির এটা বাড়ে খুব, বিশেষ করে আরামবাগ শহরে যখনই ফাঁকা বাড়ি হয় সেখানে চুরি বেশি হয়। এবছর আপনারা সেই প্রোটেকশনটা কীভাবে নিচ্ছেন, কীভাবে?
আমরা প্রোটেকশন যেটা বলছি, আমাদের চুরির অভিযোগ এখন যখনই আসে আরামবাগ থানায়, আমাদের আরামবাগের আইসি সাহেব বা এসডিপিও সাহেব এই চুরির কেসটাকে অন্যান্য কেসের থেকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখে এবং আমাদের যে এসওজি টিম আছে বা আমাদের এখানে যে পিসি টিম আছে, সেই টিমটাকে নিয়ে আমরা সাথে সাথে একটা টিম রেডি করি এবং রেডি করে চুরির কিনারা যত তাড়াতাড়ি আমরা করতে পারি সেই চেষ্টাই করি। এবং এই কেসগুলোতে, এই চুরির কেসগুলোতে আমাদের আইসি এবং এসডিপিও নিজেরা পার্সোনালি ইনভলভড হয়, ইনভলভ হয়ে যত রকম সূত্র কিনারা আছে সেগুলোকে অনুসন্ধান করে এই চুরির কিনারা, আপনারা এটা দেখেও থাকবেন যে ইদানিংকালে আমাদের যত চুরির ঘটনা ঘটছে সেই কেসগুলো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তার ফল পাচ্ছি, আসামি ডিটেক্ট হচ্ছে এবং আমরা যে সমস্ত